আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু 10,000 টাকার 10টি দুর্দান্ত ব্যবসা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যেটা মাত্র 10,000 টাকা দিয়ে শুরু করবেন। তো চলুন বেশি কথা না বলে আগাই ভিডিওর দিকে। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে একটি ছোট্ট পরামর্শ দিতে চাই। যদি আপনাদের 100%-এর মধ্যে 90% যদি সাহস এবং 10% যদি পুঁজি থাকে, তাহলে অবশ্যই আপনি এই ব্যবসাগুলোতে দেখবেন। আজকে যে 10টি দুর্দান্ত 10,000 টাকার ব্যবসার কথা বলবো, অবশ্যই 10,000 টাকা যেহেতু ছোট পরিমাণের টাকা, অল্প পুঁজির টাকা, সেহেতু ব্যবসাটাও ছোট হবে। এই ব্যবসার যে নাম বলবো, সেই ব্যবসাগুলো যে করতে বলবো অনেকের কাছে পছন্দ নাও হতে পারে, তারপরেও কিন্তু মানুষ একটা লাফে কিন্তু চূড়ায় উঠতে পারে না বা গাছে উঠতে পারে না, তেমনি এক লাফেও কিন্তু বড় বিজনেসের হাত দেওয়া যায় না, ছোট থেকেই শুরু করতে হয়। প্রথমে যে ব্যবসাটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো পানের দোকান। আপনি কিন্তু পানের ব্যবসা করতে পারেন, যেখানে পান থাকবে এবং হরেক রকমের পানের মশলা থাকবে। আমাদের বাজারে, বাঘা বাজারে এমন একটা দোকান রয়েছে, যার দোকান কিন্তু মাত্র 10,000 টাকা দিয়ে সে শুরু করেছে, একটা চেয়ার এবং একটা টেবিল, that's enough. এবং সেই টেবিলের উপর তার হরেক রকমের মশলাপাতি, মিষ্টি, জর্দা, তারপরে সুপারি, চুন, আরও বিভিন্ন ধরনের যেসব মশলা তৈরি করে বা মশলা লাগে, সেই সব প্রত্যেকটা মশলা কিন্তু এখানে আছে। সো এই যে কিশমিশ আছে, বাদাম আছে, তো যার যেমন ধরন সে কিন্তু সেই পান এখান থেকে সংগ্রহ করে। ছোট বড় সবাই কিন্তু এগুলো, যুবক যারা আছে তারাও পছন্দ করে, যারা বড় বৃদ্ধ বা বড় প্রাপ্তবয়স্ক তারা কিন্তু বেশি তাদের দরকার ওই যে যেগুলো জর্দা টর্দা দিয়ে যে পানগুলো বানায় তারা। সো এটার কিন্তু চাহিদা আছে, আপনি কিন্তু নিয়ে বসে পড়তে পারেন। আর তার পাশাপাশি একটা জিনিস রাখতে পারেন, সেটা হলো সিগারেট। বিভিন্ন ধরনের সিগারেট আপনি তার সাথে পানের সাথে রেখে দিতে পারেন, পানের পাশাপাশি সিগারেটও বিক্রি হবে। তারপরে সিগারেটের সাথে আরেকটা ব্যবসার সম্পর্ক আছে, সেটা হলো চা। সামনে আসছি সেই বিষয় নিয়ে। তো একটা কিন্তু স্টলে চা কিন্তু নিয়ে বসতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আঙ্কেলটা প্রতি হাটের দিন, মানে বাজারের দিন, একটা নির্দিষ্ট বাজার থাকে প্রতিটা এলাকায়, 2 দিন হোক, সপ্তাহে 3 দিন হোক বাজার থাকে, সে বাজারে আমরা কিন্তু হাট বসে। সো এই ধরনের বাজারে কিন্তু এই আঙ্কেলটি জাস্ট একটা ছোট টেবিল আর চেয়ার নিয়ে এবং চায়ের কেটলি নিয়ে বসে পড়ে, প্লাস তার সাথে দেখছেন পানও রয়েছে। সো পানও বিক্রি করছে। তার সাথে দেখুন আপনি বিস্কুট এগুলো রাখে আছে, 2-4টা বিস্কুট একটা বয়মে, 2-3টা বয়মে একটা বিস্কুট আছে। সো আপনি চাইলে কিন্তু একটা চায়ের কেটলি সর্বোচ্চ কত টাকা দাম, 1500 টাকার মধ্যে হয়ে যেতে পারে, 2000। সো গেল। আর অন্যান্য পান, তারপরে চা, বিস্কুট এগুলো তো খুব একটা বেশি না। টেবিলের দাম কত টাকা বাড়িতেও পাওয়া যাবে, চেয়ারও তো বাড়িতেও পাওয়া যাবে যদি লাগে। তারপরেও এটা কিন্তু ৫,০০০ থেকে সর্বোচ্চ ৮,০০০ টাকার মধ্যে হয়ে যাবে। এর কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। তবে আমার মতে বেশি না লাগাটাই মানে নাই হবে, বেশি নাই হতে পারে। তারপরে কিন্তু এই আঙ্কেল আরেকটি কাজ করে, সেটা হলো সিগারেটও বেচে এই ছোট্ট দোকানে। সো তারা এই ছোট্ট দোকানে তার আগে সে কিন্তু যেখানে সেখানে গিয়ে বসতে পারে, যেখানে ভিড়, যেখানে মানুষজন, যেখানে ফাঁকা, সেই জায়গাতে বসে পড়তে পারে। সো এইটাতে আলাদাভাবে ভাড়া দেওয়া লাগে না, নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। That's it, ১০,০০০ টাকার ব্যবসা। তারপরে আপনি কিন্তু মণিহারি দোকানের ব্যবসা করতে পারেন। এটা আমরা মণিহারি বলি, ভ্রাম্যমাণ গাড়ি। অর্থাৎ এটা কিভাবে করবেন আমি আপনাকে বলি। ধরুন একটা আপনার গাড়ি আছে যেটা ভ্যান, এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাকে ভ্যান বলা হয়, আপনাদের রিক্সাও বলতে পারে। সো এই ধরনের গাড়িতে কিন্তু বিস্কুট, চানাচুর, তারপরে যেগুলো খাবার জাতীয় মুড়ি, চিড়া, বিভিন্ন ধরনের পটেটো চিপসের মতো যে পটেটোগুলো পাওয়া যায় ওই ধরনের আলুর চিপস, এই ধরনের জিনিসপাতি নিয়ে কিন্তু গ্রামে গ্রামে আপনি একটা ছোট মাইক নিয়ে এই মাইকে বাজনা লাগিয়ে যে আপনারা আমাদের গাড়িতে পাচ্ছেন এই ধরনের জিনিস, আমাদের কাছে বিস্কুট আছে, তাই যারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের গাড়ির সামনে চলে আসতে পারেন। এ ধরনের কিন্তু আমরা দেখি। সো এইটা কিন্তু আপনার যদি ভ্যান থাকে বা ভ্যান নাও থাকে তাহলে কিন্তু মোটামুটি এটা কিভাবে বলবো নি, এটা ১০,০০০ টাকার একটু বেশি লেগে যাচ্ছে। তারপর যদি আপনার সাইকেল টাইকেল থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারেন। আমি এই ভিডিওতে এই লিস্টে ১০,০০০ টাকার লিস্টে এটা কেন রেখেছি জানেন? কারণ এখানে মাল খুব বেশি লাগে না, ১০,০০০ টাকার মাল হলেই এনাফ। এখন গাড়ির ব্যবস্থা আপনাকে করে নিতে হবে। সো গাড়ির হিসাবটা বাদ দিলে কিন্তু এই জায়গাতে জাস্ট ১০,০০০ টাকার মাল তুললেই ১০,০০০ টাকার বিস্কুট, চানাচুর, নিমকি বলেন, আরও বুট ভাজা, ডাল ভাজা, পটেটো চিপস, তারপরে অন্যান্য মণিহারি যে খাবারগুলো থাকে, রাতের খাবার, শুকনা খাবার যেগুলো, সেগুলো থাকে। আপনি কিন্তু এই ১০,০০০ টাকার মধ্যেই কিন্তু ১০,০০০ টাকা দিয়েই কিনে সব মানে প্রত্যেকটা আইটেমই রাখতে পারেন। মাছের ব্যবসা আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ধরনের মাছ কিন্তু বেশি নাই। ১০,০০০ টাকা নিয়ে কিন্তু সে কিন্তু বসে পড়েছে একটা রস জাল দেওয়ার জন্য যে ড্রাম থাকে, এই ড্রামগুলো নিয়ে বড় একটা পাতিলের করে এখানে কিন্তু বসে পড়েছে। আজকে কিন্তু হাটের দিন, তাদের সাথে কথা বলেছে অফলাইনে, যেহেতু এখানে হাটে ওইভাবে কথা বলা যায় না আর তারাও রাজি হন না এভাবে কথা বলতে, তাই অফলাইনে তাদের সাথে বুঝে নিয়েছি। এটাতে কিন্তু প্রচুর লাভ। একটা সিস্টেম থাকে মাছের ব্যবসায়, সেটা হলো ঢলন থাকে মাছের। প্রত্যেকটা ঢলনে কিন্তু মনে কিন্তু ১০ কেজি বলেন, ১৫ কেজি বলেন, ঢলন দেওয়া থাকে মাছে। ওই যে ঢলনটা, ওই ঢলনটাই কিন্তু আপনার লাভ, এক্সট্রা লাভ। আপনি কিন্তু এমনি বেশি দামে বিক্রি করছেন, আপনি কম দামে কিনে সেই মাছটা বেশি দামে করছেন, সেটা তো সেখান থেকে তো অবশ্যই আছে। আপনি যদি এক মণ মাছ কিনেন তাহলে এক মণের হিসাবে তো একটা লাভ আসছে, কারণ প্রতিটা কেজিতে আপনি বেশি করে ধরছেন।
তার বাদ দিয়েও, সেটা বাদ দিয়েও সেপারেট যে 10 কেজি বা 15 কেজি ঢলন পাইলেন, সেই 10 কেজি 15 কেজি মাছ বিক্রি করে ওই 10 কেজি বা 15 কেজির টোটালটাই আপনি কিন্তু লাভ রাখতে পারছেন। সো এটাতে অনেক লাভ। আমি তাদের সাথে কথা বললাম, তারা মূলত এইভাবেই ব্যবসা করে। লাভ ঢলন থেকে একটু বেশি পরিমাণে লাভ চলে আসে, তাদের একটা ভালো প্রফিট চলে আসে। সো 10,000 টাকার মধ্যে এটা কিন্তু সম্ভব। তাছাড়াও আপনি কিন্তু গ্রামে গ্রামে একটা সাইকেল নিয়ে পাতিলে করে মাছ বিক্রি করতে পারেন, প্লাস একটা ভ্যান নিয়েও কিন্তু ওই যে যেটা মনিহারের দোকানের যে ভ্যানের কথা বললাম, ওইভাবে কিন্তু বিক্রি করতে পারেন। সেপারেট ভ্যানটা রাখবেন, এজন্য আমি এইগুলো লিস্টে আসি। সেপারেট ভ্যানটা সেপারেট রাখবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। কিন্তু যদি আপনি সাইকেল থাকে, সাইকেল নিয়ে কিন্তু 10,000 টাকার মধ্যে পসিবল। পাকা কলার ব্যবসা, এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই আঙ্কেলগুলো কিন্তু প্রতিদিন এই জায়গাতে পাকা কলা বিক্রি করে। এখানে কিন্তু পাকা কলার ব্যবসারই, পাকা কলারই বাজার। যে যা ভিডিওতে দেখতে পাচ্ছেন, তারা একটু বয়স বেশি তো, সো তারা এইভাবে অনলাইন টনলাইন বা এই ধরনের ইউটিউব, এই ধরনের ক্যামেরা, এই ধরনের ফুটেজে তারা অতটা অভ্যস্ত না। তাই দূর থেকে তাদেরকে ফুটেজ নিয়েছি, তাদের সাথে অবশ্য কথা বলেছি। তারা কিন্তু কি করে, তারা কিন্তু পাকা কলা বিক্রি করে কিভাবে জানেন? তারা হচ্ছে কাঁচা কলা কিনে নেয়, কাঁচা কলা নিয়ে সেটা ঝাঁক দিয়ে মানে একটা গরম স্থানে, মনে করুন ধানের যে খড় থাকে, ওই খড়টা পেরে দিয়ে একটা ক্যারেটে, আমের ক্যারেটে বা একটা ঝুড়িতে সেই খড়গুলো দেই। দেওয়ার পরে সেখানে কলা রাখে, কলা রাখার উপরে তারপরে এখানে কিন্তু কম্বল বা গরম জাতীয় কিছু রেখে দেয়, চাপা দিয়ে দেয়। এর ফলে গরমে সে কলাটা পেকে যায়, সেই কলাটা এসে বিক্রি করে। কলার মধ্যে কিন্তু তফাৎ আছে। সো কোনোটা 5 টাকা পিস, কোনোটা 10 টাকা পিস, কোনোটা 7 টাকা পিস, কোনোটা 2 টাকা পিস, এভাবে কলার সাইজ অনুযায়ী এবং কলার চেহারা অনুযায়ী বিক্রি। আইসক্রিমের ব্যবসা, দেখুন আইসক্রিমের ব্যবসা কিন্তু খুবই জমজমাট একটা ব্যবসা। এটা গরম সিজনে খুবই ফেমাস, শীতের সিজনে এটা চলে না, যেহেতু এক সিজনেরই ব্যাপার। তো এক সিজনে হলেও এখানে কিন্তু প্রচুর লাভ। আপনি কিন্তু ফ্যাক্টরি থেকে আইসক্রিম কম দামে কিনে এনে সেই আইসক্রিমটাই কিন্তু 10 টাকা দিয়ে বিক্রি করতে পারেন। আমি নিজে দোকান চালিয়েছি, সেখানে আমি সেই অভিজ্ঞতাই বলছি। আমি 4 টাকা দামের আইসক্রিম 10 টাকা দামে বিক্রি করছি, শুধু আমি না, সবাই করে। সো এখানে 6 টাকা লাভ। সো আপনি কিন্তু একটা সাইকেল নিয়ে একটা ছোট্ট ঝুড়ি বা ঢোপ নিয়ে গ্রামেগঞ্জে বা স্কুল বা কলেজ বা পার্ক এসব এরিয়াতে কিন্তু আপনি কিন্তু আইসক্রিম বিক্রি করতে পারেন। জুস বা ফলের রসের ব্যবসা, দেখুন জুস এবং ফলের রসের ব্যবসা কিছুটা 10 থেকে 20 হাজারের মধ্যেই, যেহেতু 20,000, সো এই জন্য এই লিস্টে আমি রাখছি, যেহেতু 20,000ই লাগছে, বেশি কিছু বেশি লাগছে না, 20,000-এর 10-20 এমনই লাগে। সো এই জন্য এই ভিডিওটাতে রাখলাম এই ফল এবং জুসের ব্যবসাটা। এর আগেও আমি এই ফল এবং জুসের ব্যবসা আইডিয়া দিয়েছি। আমার চ্যানেলের প্রথম ভিডিওটা যদি দেখেন তাহলে দেখতে পাবেন এই সম্পর্কে আইডিয়া দেওয়া আছে। আপনি কিন্তু সেই ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন, তাইলে আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। এতক্ষণে হয়তোবা আপনার মন পছন্দ ব্যবসা নাও আসতে পারে, তবে এখন একটা কথা বলি, সেটা আপনাদের মন পছন্দের ব্যবসা হতে পারে। সেটা হলো অনলাইনে 10,000 টাকার ব্যবসা। হ্যাঁ, এই লিস্টে আমি অনলাইনে 10,000 টাকার ব্যবসাও রেখেছি। সো এই যে অনলাইনে ব্যবসা করবেন, 10,000 টাকা কিন্তু খুবই অনলাইনের ব্যাপারে, অনলাইনের জগতে খুবই ছোট্ট পরিসরের একটা অঙ্ক, যে অঙ্কের টাকা। তারপরেও আপনি কিভাবে করবেন এটা আপনাকে আমি একটা দারুণ আইডিয়া দিতে পারি। সেটা হলো, ধরুন আপনার প্রোডাক্ট সোর্সিং বা প্রোডাক্ট সোর্সিংয়ের জায়গা আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু 10,000 টাকা পুরোটাই মার্কেটিংয়ের কাজে লাগিয়ে সেই প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারেন। এখন আপনাদের বোঝার একটু কষ্ট হতে পারে, তারপরে আমি সহজভাবে বলি। মনে করুন আমাদের রাজশাহী যেমন আমের সেরা, সো আম নিয়ে বোঝাই, আপনাদের কাছে 2-4টা আমের গাছ রয়েছে ধরলাম। সো এই আমটা এখন এমনিও বিক্রি করে, আপনার বাবা বিক্রি করে দেয়। সো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আমটা যেহেতু আপনার আগে থেকেই রয়েছে এবং আপনার কাছে 10,000 টাকা আছে, আপনি চাচ্ছেন এই আমি এতগুলো ব্যবসার কথা বলছেন সেগুলো না করে আপনি অনলাইনে করতেন। তো আপনি কি করবেন, এই আমটাই বিক্রি করবেন অনলাইনে। আমটা তো আপনার কিনা লাগছে না, আপনার আমটা কিন্তু আপনার নিজেরই। এই পুরো 10,000 টাকাটাই আপনি একটা পেজ খুলবেন, পেজ খুলে বা ইউটিউব খুলে, পেজই খুলে, সচরাচর commerce, e commerce, F commerce যেটাকে বলি। সো এফ কমার্স একটা পেজ খুলে, মানে ফেসবুকে একটা পেজ খুলে পুরোটাই বিজ্ঞাপনে লাগিয়ে দিলেন, মানে 10,000 টাকার পুরোটাই বিজ্ঞাপনে লাগিয়ে দিলেন। এইভাবে কিন্তু আপনি করতে পারেন। শুধু আম না, আপনার এলাকার যদি আপনার বাড়িতে এমন কোনো প্রোডাক্ট আছে যেটা আপনার নিজের, আপনি কিন্তু অনলাইনে চাইলে বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনি 10,000 টাকা এখানে ইনভেস্ট করবেন। প্রথমে আপনি 10,000 টাকা ইনভেস্ট করবেন না, এটা আপনার বোকামো হবে। আগে দেখবেন 2,000 টাকা ইনভেস্ট করে 2,000 টাকার বিজ্ঞাপন চালিয়ে এখানে আপনার বেনিফিট আসছে নাকি। যদি আসে, সো আলহামদুলিল্লাহ, you can do it, আপনি লেগে পড়বেন। তারপরে আসি ফাস্টফুডের কথা। সো আপনি চাইলে ছোট্ট পরিসরে বাজারে, আপনার লোকাল এরিয়ার বাজারে বা বড় বাজারে আপনি কিন্তু ফাস্টফুড নিয়ে বসে পড়তে পারেন। বর্তমান শীত চলে আসছে, শীতের সন্ধ্যায় কিন্তু গরম গরম ফাস্টফুড খাবার অনেকেরই ইচ্ছা থাকে, অনেকেই খায়। সো আপনি বিভিন্ন ধরনের চপ আইটেম, ভাজতে পারেন, পেঁয়াজু ভাজতে পারেন, সিঙ্গারা, এ ধরনের কিন্তু, তারপরে পাঁপড়, মানে পটেটো চিপসের মতো যে পাঁপড়টা থাকে, এটা বিক্রি ভাজতে পারেন। এতক্ষণে কিন্তু একটা জমজমাট ব্যবসার আইডিয়া পেয়েছি। একটা জমজমাট ব্যবসার কথা বলবো। বর্তমান সিচুয়েশনকে কাজে লাগাতে পারবেন, অর্থাৎ এই যে শীত আসছে, এই শীতটাকে কিন্তু কাজে লাগাতে পারবেন। কিভাবে? আপনি কিন্তু ডিমের ব্যবসা করতে পারবেন। মানে ডিমের ব্যবসা বলতে গেলে আপনি ডিম কিনে নিয়ে আনলেন, বিভিন্ন ধরনের হাঁসের ডিম, মুরগির ডিম, তারপরে দেশি মুরগি যেটা, তারপরে আপনি ব্রয়লার, সাদা ডিম, লাল ডিম, এগুলো রাখতে পারেন। সো রেখে আপনি কি করবেন, একটা কেরোসিনের চুলা আপনি কিনতে পারেন, যেটা সর্বোচ্চ 800-1000 টাকা বা 800 টাকার মধ্যে লেগে যেতে পারে। আর কেরোসিন কিনবেন, আর ডিমটা সিদ্ধ করবেন, ডিম বেচবেন। সন্ধ্যাবেলা ভাই এত পরিমাণের বিক্রি হবে, অথবা সকালবেলা আপনি সকাল এবং সন্ধ্যা জাস্ট 3 থেকে 5 ঘন্টা সময় দিবেন। সন্ধ্যাবেলা, সন্ধ্যার আর একটু আগ দিয়ে বসবেন, দেখবেন বেশি রাত তো শীতের সময় থাকা যায় না, লোকাল বাজারে অত থাকেও না। আপনি কিন্তু সন্ধ্যার আগ দিয়ে অনেকটাই বিকেলের পরন্ত বিকেল প্রায় শেষের দিকে যখন হবে, তখন কিন্তু আপনি গিয়ে ডিমের ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি মোটামুটি এশা পর্যন্ত, এশার আজানের পর্যন্ত, অর্থাৎ 7:30 থেকে 8টা পর্যন্ত থাকলেই এনাফ, আপনার ডিম কিন্তু বিক্রি হয়ে যাবে। এই ব্যবসাটা যারা শহরে করে, you can't imagine তারা কতটা টাকা প্রফিট করে। একটা ডিম তারা 50 টাকা, তারপরে তারা 30 টাকা করে বিক্রি করে। তাদের কেনা থাকে 15 টাকা, 18 টাকা, 12 টাকা, 13 টাকা করে। গরম পানি, তেল কতটুকুই লাগে একটা ডিম সিদ্ধ করতে। ডিম সিদ্ধ করে কিন্তু একটা গরম কাপড়ে জড়িয়ে রাখলে সেটা কিন্তু গরমই থাকে, ঠান্ডা হয় না কিন্তু। সো তেল বা গরম করতে কতটুকুই লাগবে, কতটুকুই খরচ হবে, আপনারা শহরে যারা থাকেন অবশ্যই দেখেছেন, আপনারা খেয়েছেন মামা। সো একটু সাহস করে যদি 10,000 টাকা যদি খাটিয়ে ফেলতে পারেন, এখান থেকে কিন্তু আপনি 20,000 টাকা লাভ প্রফিট পেতে পারেন ভাই। 10,000 টাকা গ্যাস পাবেন, আরও 10,000 টাকা আপনি বাড়তি পেতে পারেন। অবশ্য চান্দা মান্দার একটা ব্যাপার থাকতে পারে, সেক্ষেত্রে খুব একটা বেশি চান্দা মান্দা লাগতে নাও পারে, আবার নাও লাগতে পারে। লাগলেও 100 টাকা বা 50 টাকার মতো লাগতে পারে। সো এটা জেনে নেবেন বিষয়টা, যারা করছে তাদের থেকে জেনে নেবেন, কারণ আমি তো যেখানে এক্সিট করি সেখানে তো আর চান্দা মান্দা লাগে না। এখন ঢাকা শহরে বলেন, রাজশাহী বলেন, অন্যান্য সিটিতে বলেন লাগতেই পারে। সো যদি লাগে খুব একটা বেশি লাগবে না, ব্যবসা করতে পারেন সুন্দরভাবে। আর অবশ্যই ব্যবসা করতে আসছেন, কোনো ধামড়াধামড়ি করবেন না। যারা চাঁদা তুলতে আসে আসলে তাদের সম্পর্কে আমি কিছু বলছি না, বাংলাদেশে একটু এটা বেশি চলে তো এই জন্য বলছি আপনারা ব্যবসা করবেন মন দিয়ে। যদি কেউ আসে 100-200 টাকা দিয়ে দিবেন, চেষ্টা করবেন তারা যদি চায়। তবে আশা করি 50 থেকে 100 টাকাই লাগবে, এর বেশি লাগবে না, আর আশা করি লাগবেই না। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি এই 10,000 টাকার 10টি ব্যবসা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর কোন ব্যবসাটি আপনি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আপনি কি করছেন নাকি ডিমের ব্যবসা বা অনলাইনের এই ব্যবসাটা জানাবেন। ও ভালো কথা, একটা কথা বলতে ভুলে গেছি। বর্তমান কিন্তু যারা গ্রামে বসবাস করছেন তারা কিন্তু খেজুরের গুড় এই 10,000 টাকা দিয়ে করতে পারেন কিন্তু ভাই, 10,000 টাকা দিয়ে কিন্তু সম্ভব, আমি নিজে করি। এ নিয়ে অন্য একদিন ডেডিকেটেড ভিডিও করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ততক্ষণে আল্লাহ হাফেজ।